তো এখানে আমরা দেখতেছি তারা শিক্ষকরা আন্দোলন করতেছে, তাদের যে দাবি দাওয়া না মানলে তারা পরীক্ষা নেবে না। এতগুলো বাচ্চা, প্রায় এই মক্তব স্কুলের কিন্তু প্রায় 2200 বাচ্চা পড়াশোনা করে, তার মধ্যে ক্লাস 1 থেকে একেবারে 4 পর্যন্ত কিন্তু পরীক্ষা চলছে। এই বাচ্চাগুলো এখানে আসছে, গার্জিয়ানরা দেখেন, গার্জিয়ানরা কিন্তু সবাই প্রতিবাদ করছে এবং রাস্তা আটকে দিয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখেন।
আমাদের দাবি মানতেই হবে, আমাদের বাচ্চাদের পরীক্ষা।
আচ্ছা আপু বলেন তো কি হয়েছে এখানে?
আসলে আমরা মানে শিক্ষকদের এখন বেতন বাড়াচ্ছে না বলে এর জন্যই পরীক্ষা নিবে না তারা। কিন্তু এক একটা শিক্ষক কোচিং করার প্যাক তো অনেক টাকা তারা পাচ্ছে, তারা কেন পরীক্ষা নেবে না? আর আমরা তো অনেক কষ্ট করে আসছি, বাচ্চাদের পড়া কমপ্লিট করে পরীক্ষা দিয়ে অনেক আশায় বাচ্চারা আসছে, পরীক্ষা দিবে তারা, কিন্তু এটা কি ঠিক? এটা তো কখনোই ঠিক না।
আচ্ছা, এই যে কোচিং করার কি বন্ধ চান কিনা আপনারা?
হ্যাঁ, কোচিংটা বন্ধ হোক, স্কুলে পড়াবে, স্কুলে পড়াবে, শিক্ষকরা স্কুলে পড়াবে। সবাই তো সমর্থ হয় না যে কোচিং করে 1200 1000 টাকা দিয়ে কোচিং করাবে তারা। সরকার যে তাদের বেতন দেয়, তাহলে তাদের কোচিং কেন করাবে?
এখানে শিক্ষকরা কিন্তু কোচিং এর বিরুদ্ধে তারা কথা বলছে, যারা কোচিং করাচ্ছে। আপনারা দেখছেন এখানে মুক্ত স্কুলের সামনে পান্না চত্বরে এখানে পুরো রাস্তাঘাট আটকে দিয়েছে অভিভাবকরা। আচ্ছা বড় ভাই একটু বলেন তো এখানে কি হয়েছে, কারণটা কি একটু বলেন।
এখানে হয়েছে এতদিন ধরে আমাদের বাচ্চাদের এখানে
আমরা সবাই
আমাদের বাচ্চাদের এখানে এরা কোচিং করাইছে, ক্লাস করাইছে, সব কিছু। আজকে বার্ষিক পরীক্ষা, আজকে 11th hour এসে বলছে আজকে পরীক্ষা আমরা নেব না। এখন আমাদের প্রশ্ন ছিল, আমাদের এই বাচ্চারা তাদের আন্দোলনে আমাদের বাচ্চা কেন সাফার হবে? এই বাচ্চা আগামী দিনের ভবিষ্যৎ। আজকে কেন তারা কেন আজকে মনে করেন এই তাদের আন্দোলনের বলি হবে আজকে? আমাদের প্রশ্ন পরিষ্কার। এখন আপনারা যারা আছেন, আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা মনে করি যে এরাটার তীব্র প্রতিবাদ হওয়া উচিত। বিগত দিনের আমরা দেখছি যে অনেক অনেক বড় বড় ঘটনা ঘটছে, সেই ঘটনার জন্য কোনো আন্দোলন কোনো সংগ্রাম হয় নাই। এখন ছোটোখাটো যে কোনো বিষয় একটা ঘটনা ঘটলেই সেই ঘটনা নিয়ে তারা আন্দোলনের হুমকি দেয় এবং সব কিছু বন্ধ করে দেয়। এইটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আচ্ছা দেখছো কি অবস্থা বলেন তো?
কেউ ক্লাস নিচ্ছে না, আর স্যারদের তো এই বেতনে তাদের চাকরি হয়েছে, আর এই বেতনে তারা তো জানি শুনে আসছে এখানে।
এখানে কোচিং বাণিজ্য হয়,
আবার এখানে পরীক্ষার সময় তাদের হ্যাঁ তারা স্কুল বন্ধ করে রাখছে, পরীক্ষা নেবে না বছরে।
কোচিং বাণিজ্য। আপনি বলেন এই কথা বলেন। এই আপনি আগে আসেন, আগে আসেন, একটু আগে আসেন না কেন?
এটাতে প্রতিবাদ জানাচ্ছি আমরা, আর তার জন্য আমরা রাস্তা ব্যারিকেড দিচ্ছি যাতে রাস্তা বন্ধ থাকলে তাদের শিক্ষা হয়, সেই জন্য আমরা এই রাস্তা ব্লক করবো।
সাংবাদিক যখন কথা বলে হ্যাঁ শোনেন,
এই অনেক শিক্ষক বেকার আছে বাংলাদেশে, এইসব স্যারদের তাদেরকে নিয়োগ দেওয়া হোক, তাদের নিয়োগ দেওয়া হোক।
কে কে কে
এরা কোচিং বন্ধ করে না কেন? না স্কুল বন্ধ করবে? জেল ধরে গেছে না, মাসে 30,000 টাকা বেতন পাই।
বলবেন বলবেন বলেন বলেন।
বলেন তো একটু, বলেন তো।
আমরা অনেক হ্যারাস হয়েছি বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের ক্লাস করায় না, কোচিং করায় এরা। আর আমাদের কিরকম শাস্তি দিচ্ছে। আজকে ফাইনাল পরীক্ষা, আমাদের বাচ্চারা এরকম হ্যাঁ,
আগে থেকে বলতো পরীক্ষা হবে না। বাচ্চাদের নিয়ে কথা।
বাইরে বাইরে কোচিং, বাইরে প্রাইভেট পড়েছে, এটা মানে না।
আমরা স্কুলে কোচিং করাতে হবে কেন?
না কোচিং আছে, তারা কোচিং ঠিকই করায়, কিন্তু আমাদের বাচ্চাদেরই করে না।
একটু বাচ্চাদের ওরা যদি ক্লাস করে তাহলে তো আমাদের বাচ্চাদের পড়ালেখা। ওয়ান বাচ্চা কিসের জন্য কোচিং করা লাগবে? আমরা মারা পড়াবো, ওরা ক্রেডিট নেবে না।
আমরা এর একটা সমাধান চাই। আমরা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এরকম আর চলবে না।
এই আপনারা আসেন না কিসের জন্য?
সবাই ডাক দেন, ডাক দেন, ডাক দেন, সবাই ডাক দেন।
সুযোগ নিবেন খালি না।
এই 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 আপনারা আছেন ওই ওই
ওই দোকান থেকে নেন, একটা তালা নেন, ওই দোকান থেকে তালা নিয়ে তালা দিতে যাবো। শয়তানগুলা।
আচ্ছা, আপনার বাচ্চাকে কোচিং করে?
না না, আমার বাচ্চা কোচিং আমি নিজেই পড়াই।
আচ্ছা, কোচিং এ কত টাকা নেয়?
কোচিং এ না হলে 1200 একদিন পর পর করে। এইটুক বাচ্চাদের যদি একদিন পর পর করে, এরা কি পড়ালেখা করবে?
একদিন পর পর কোচিং?
হ্যাঁ, একদিন পর পর করে।
ওনারা একদিনও ক্লাস নেয় না, প্রতি শুধু বলে কোচিং করাইতে। ওনাদের যেহেতু চাকরি পছন্দ না, তাহলে ওনারা বিসিএস পরীক্ষা কেন না করে আসতো? ওনারা বিসিএস পরীক্ষা না দিয়ে এই ছোট চাকরি করে এত এরকম করতেছে কেন? দুই দিন পর পর নাটক করে। এগুলো নাটক করার মানে কি? আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট।
আমরা কি দশম গ্রেড চাই? ওদের যোগ্যতা কি দশম গ্রেডের? এর আগে ওদের পে স্কেল বাড়াইছে, কিসের জন্য এখন হবে?
বলেন তো।
নতুন নতুন লোক আনবে আবার।
এদের তো কোনো যোগ্যতাই নেই চাকরি টিচার হওয়ার।
রবিউল ভাই, আপনিও তো অভিভাবক, আপনার বাচ্চা যে জায়গায় পড়ে, সেক্ষেত্রে আপনিও নিজের মতন করে একটা প্রতিবেদন করেন, বুঝছেন?
অবশ্যই অবশ্যই। আমি আমার করছি, আমি ওখানে প্রতিবাদ করছি, বাট আমি
কারণ এটা দীর্ঘদিন যাবৎ এই আন্দোলনটা চলতেছে এদের, কিন্তু এই বাচ্চাদের ফাইনাল পরীক্ষা বছর শেষ, এখন যদি এই পরীক্ষা নিয়ে যদি এরা এই টিচাররা যদি সমাপনী পরীক্ষা যদি এখন না নেয়, সেক্ষেত্রে এই বাচ্চাদের লাইফ কি হবে, এদের জীবন কি হবে?
সাংবাদিক না হলে আমি আরো করতে পারতাম।
এরা যে পরবর্তী ধাপে যাবে পরীক্ষা ছাড়া, এটা তো আমরা মেনে নিতে পারি না।
আমাদের
কারণ আমাদের বাচ্চাদের মেধা যাচাই হয় হচ্ছে পরীক্ষার মাধ্যমে, আর এটা সমাপনী পরীক্ষা, বছরের শেষ, এই পরীক্ষার সময় টিচাররা এমন করতে পারে না, এটা করা উচিত না।
বাচ্চাদের লাইফ নিয়ে ওনারা খেলতেছে।
তো সেই ক্ষেত্রে আমি মনে করি সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের ডিসি মহোদয়ের কাছে আবেদন থাকবে, যেন এটা খুবই তাড়াতাড়ি যেন সুষ্ঠু একটা সমাধান করে দেয়, আমাদের বাচ্চাদের পরীক্ষার ব্যবস্থা করে।
দর্শক
টিচার হওয়ার ওনারা কোন যোগ্যতায় এই ধরনের কাজ করে বেড়ায়? দুই দিন পর পর ওনারা নাটক করতেছে স্কুলে।
আপনারা শুনছেন যে এখানে অভিভাবকরা সবাই প্রতিবাদ করছে এবং সবচেয়ে বড় বিষয় এখানে শিক্ষকদের কোচিং নিয়ে তারা কিন্তু কথা বলতেছে, ক্লাস নেয় না তারা, ক্লাস না নিয়ে তারা কিন্তু কোচিং নিয়ে ব্যস্ত থাকে।
কমপ্লেন করে যে ম্যামরা ক্লাস নেয় না, ঠিক মতো খাতাও দেখে ভুলও ধরে না, তারপর পরীক্ষার মধ্যে এরকম।
আপনারা দেখছেন রাজবাড়ী জেলার মধ্যে সবচাইতে নামকরা এবং একটি সুনামধন্য স্কুল, সেটা হচ্ছে মক্তব স্কুল। এই মক্তব স্কুলের আজকে পরীক্ষা নিচ্ছে না, তবে তারা বলছে ন্যাশনাল সিদ্ধান্ত এবং এটা সারা বাংলাদেশে হচ্ছে। এবং রাজবাড়িতে বিভিন্ন যে সরকারি স্কুলগুলো রয়েছে, প্রাথমিক বিদ্যালয়, প্রত্যেকটা স্কুলে কিন্তু পরীক্ষা নিচ্ছে না। আমরা এখন একটু স্কুলের ভিতরে যাব, দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন যে এখানে এই অভিভাবকরা সকলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে এবং বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিচ্ছে। এখানে সকল অভিভাবক এবং বাচ্চাদেরকে নিয়ে এসে এই যে হ্যারেস হচ্ছে, এই হ্যারেসের জন্য প্রতিবাদ জানাচ্ছে অভিভাবকরা। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের একটু ভিতরে গিয়ে দেখাই যে কী অবস্থা। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাগুলো প্রিপারেশন নিয়ে এসছে, তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে না। এখানে সকল গার্জিয়ান এসে কিন্তু এখানে তারা কিন্তু প্রতিবাদ করছে। দেখতে পাচ্ছেন এখানে সকল বাচ্চারা পরীক্ষা দিতে আসছে। তাদের বলেন তো আপা কি হয়েছে বলেন।
মারবো কেন? বাচ্চাদের আজকে ইংলিশ পরীক্ষা হতে দেবে না, মানে ওনাদের বেতন হয় না, আন্দোলন করতেছি ওনারা। আমরা আন্দোলন জানি না, আমরাও জানি আন্দোলন, আমরাও আন্দোলন করব। আমাদের প্রস্তুতি নিয়ে আসতে আজকে ইংলিশ পরীক্ষা হবে, কেন হবে না ইংলিশ পরীক্ষা আজকে? এটা বাচ্চাদের মন ভেঙে গেছে না, এটা পরীক্ষা নিতেই হবে আজকে।
আপনারা দেখছেন অভিভাবকরা কিন্তু বলছে এখানে তারা পরীক্ষা নিতে হবে এবং অসংখ্য অভিভাবক এই বিষয়ে প্রতিবাদ জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন।
আটকে দিচ্ছি তো, তালা লাগবে তো, তালা লাগবে তো, তালা নিয়ে আসো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিভাবকরা শিক্ষকদেরকে পরীক্ষা শিক্ষকদেরকে কিন্তু এখানে অলরেডি অভিভাবকরা তালা মেরে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন তালা মেরে দিয়েছে মক্তব স্কুলের শিক্ষকদের, তাদেরকে একটি রুমের মধ্যে কিন্তু আটকে অলরেডি তালা মেরে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিভাবকরা তালা মেরে দিচ্ছে। এখানে শিক্ষকরা সবাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটি হচ্ছে প্রধান শিক্ষকের রুম, আমরা দেখি প্রধান শিক্ষক আছে কিনা এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে প্রধান শিক্ষক নেই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এখানে প্রধান শিক্ষক কই? প্রধান শিক্ষক কোথায়?
এখন ম্যাডাম নতুন বাংলাটা
আচ্ছা, আপনাদের এই আন্দোলন কিসের একটু বলেন। না না একটু বলেন, আন্দোলনটা কিসের, কেন আন্দোলন করছেন? না না, ওই রুমে তালা মেরে দিচ্ছে। আপনি একটু বলেন, আপনি একটু বলেন প্লিজ।
না, আমার কোনো না,
না না না, আপনি কি আন্দোলন অংশ না? আচ্ছা, না না, আচ্ছা, আপনি আন্দোলন অংশ কিনা সেটা বলেন।
আমার ধরেন
আচ্ছা আচ্ছা, আপনি কথা বলেন না, কথা বলেন না।
আপনি হেড টিচারের সাথে কথা বলেন।
না মানে আপনি আন্দোলনের অংশ না?
আমি তো বলতেছি আপনি যান, না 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 প্রয়োজন নয় আমার কিছু না
দাঁড়ান না, আপনি হ্যাঁ, আপনি স্কুল থেকে বেরিয়ে যান আপনি। না, আমি কিন্তু এখন গার্জিয়ানের ভূমিকা পালন করবো। আমি কিন্তু এতক্ষণ সাংবাদিক হিসেবে কথা বলছি আপনার সাথে, আমি অভিভাবকের ভূমিকা পালন করবো। কিন্তু আপনি বলতে হবে তো, আপনি কি আন্দোলনের অংশ তো? না না, আপনি এই যে দেখ, আমি একজন শিক্ষকের সাথে কথা বলতে যাচ্ছি, তিনি কথা বলতে রাজি না। আপনার এই প্রধান শিক্ষকের রুমে কিন্তু নাই, আপনি দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক নাই, আর আরেকজন শিক্ষক আছেন, তিনি কথা বলতে রাজি না। এখানে দেখতে পাচ্ছেন, উনি কি অভিভাবক না?
Unity sir, unity sir.
ও,
হ্যাঁ উজ্জ্বল,
আপনি কি স্কুলের?
অবস্থা হলো আমি মক্তব
আচ্ছা, এখানে দেখতে পারতেছেন যে,
খাওয়াল পান নিয়ে আসছে পরীক্ষা দেওয়ার জন্য, এদের পরীক্ষা নিচ্ছে না গো, এদের সাথে কোনো কথাই বলতে
ঠিক আছে, এইখানে অভিভাবকদের কি পরিমাণ হয়রানি করতেছে দেখেন, প্রত্যেকে প্রচুর।
এখানে বেতন বাড়ায়নি এতদিন দিছে, এখন পরীক্ষার সময় পোলাপান প্রস্তুতি দিছে একটা পরীক্ষার।
হ্যালো
এখন ওনারা কোন টাইমে তার আন্দোলন করতেছে যে বেতন বাড়াইতে হবে?
হ্যালো,
ওনাকে বেতন বাড়ানো ওনারা এতদিন পারে নাই।
বলতেছি যে মক্তব স্কুলে হাওয়া বড়
হ্যাঁ, একটা বাচ্চার জীবন নিয়ে ছিনিমিনি খেলার ওনাদের অধিকার কে দিছে? কে দিছে ওনাদের অধিকার?
লোকজন খুব আন্দোলন হচ্ছে।
ওনার বহুত ছেলে মেয়ে ফেলাইছে, আর ছেলে মেয়ে দরকার নাই।
এই আপনারা বাইরে চলেন।
তালা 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 মেন গেটে মারতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষকদের রুমে তালা মেরে দিছে, অভিভাবকরা এখানে তালা মারতেছেন, শিক্ষকরা রুমের মধ্যে রেখে তালা মারে দিচ্ছেন। তারা কেন আপনি দেখতে পাচ্ছেন তালা, ভাইয়া এই তালা কেন মারতেছেন একটু যদি বলেন।
তালা মারছে আমাদের বাচ্চাদের এক বছর যাব তারা মানে এখানে ক্লাস তো হয়নি, এদের থেকে কোচিং করা ছেড়ে এদের কাছে হাজার হাজার টাকা প্রতি মাসে এদেরকে আমরা হাজার হাজার টাকা এদেরকে দিছি। এখন সারা বছর আমরা কোচিং এর টাকা দিয়ে আসার পরে এবং বাইরে যদি এরা যদি কোচিং করে তাহলে সেটা তারা গ্রান্ট করে না, এখানেই করতে হবে, এদের এই টিচার দিয়েই করতে হবে, না করলে তাদের সাথে খুব বাজে ব্যবহার করা, বাইরে করলে বাজে ব্যবহার করা হয়। সেই কারণে আমরা যারা বাচ্চাদের আমরা যারা গার্ডিয়ান আছি আমরা চেষ্টা করি তাদের সাথে এই করার জন্য। এখন আমরা চাচ্ছি যে আমাদের বাচ্চা সারা বছর এখানে লেখাপড়া করছে, এখন পরীক্ষা নেওয়া হোক। আমাদের দাবি একটা যে আমাদের বাচ্চার পরীক্ষা নেওয়া হোক।
আচ্ছা, তাদের যে আন্দোলন, এই আন্দোলন কি যৌক্তিক না অযৌক্তিক মনে করেন আপনি?
আমার কাছে মনে হয়েছে এটা অযৌক্তিক আন্দোলন, কারণ এখন দেশে কোনো নির্বাচিত সরকার নেই, এখানে একটা কেয়ারটেকারের মতন সরকার, একটা সরকার বসে আছে। এখানে এই ধরনের আন্দোলন করে এই সামান্য সময়ের জন্য একটা সরকার আছে, এদের কাছে আন্দোলন করে এরা কি ফায়দা লুটতে চাচ্ছে, এটাই আমাদের প্রশ্ন।
কই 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 কই
শিক্ষিত মানুষ অভাব নাই,
কই ম্যাডাম কই?
দেখি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইমাত্র প্রধান শিক্ষক আসলেন। দেখছেন অভিভাবকরা সবাই, দেখেন অনেক বাচ্চারা চলে গেছে এখানে, দেখতে পাচ্ছেন খুবই বাজে অবস্থা। এখানে যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের ঝামেলা হতে পারে।